বেশি পেকে যাওয়া কলা আর কি মজে যাওয়া কলা আমরা তো ফেলে দিই এবং ভাতের মারও ফেলে দিই। তো ফেলে দেওয়া জিনিসই আমাদের জীবনটা পরিবর্তন করে দিতে পারে। কিভাবে দেখছেন, আমি পাকা কলাগুলা সব একদম নিয়ে নিয়েছি, এখানে কচলে তারপর পানি দিয়ে দিচ্ছি আর ভাতের মার দিয়ে দিচ্ছি। এভাবে দেড় থেকে দুই দিন রাখবো, তারপর এটা তৈরি হয়ে যাবে গাছের জন্য মহা শক্তিশালী খাবার। গাছ কি? গাছ হচ্ছে আমাদের একরকম বেঁচে থাকার উৎস। যখনই দেখা যায় চারপাশ থেকে হতাশায় জীবনটা একদম হতাশাগ্রস্ত হয়ে গিয়েছে, সব কিছুতে অস্বস্তি লাগছে, ক্লান্তিতে দেহ ভরপুর হয়ে গিয়েছে, তখন যদি আমরা নেচারের কাছে যাই, সবুজের কাছে যাই, তখন এমনিতেই মনটা প্রশান্তিতে ভরে যায়। ঠিক যখন আপনি একটা শখ করে গাছ লাগাবেন, যখন দেখবেন যে গাছটা আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, তখন কিন্তু হতাশা নেমে আসবে। সেই মুহূর্তে কিন্তু এই মহা শক্তিশালী খাবারটা বানিয়ে ফেলবেন, যেভাবে আমি ভিডিওতে দেখাইছি। তারপর গাছে প্রয়োগ করবেন, দেখবেন আপনার ক্ষীণ গাছটা কত তাড়াতাড়ি বড় হয়ে সবুজ হয়ে চকচকা হয়ে যায়। যে কোনো ধরনের ফল, ফুল, সবজি কিংবা ইনডোর প্ল্যান্টসে এই খাবারটা প্রয়োগ করবেন সাত দিন অন্তর অন্তর, দেখবেন আপনার গাছের চেহারাই পুরো পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আপনার লাইফটাও প্রশান্তিতে একদম ভরে দিয়েছে।